নমস্কার, আর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। কণ্ঠে আমি বর্ষালী, আর আজকের স্ট্রিট ফুডের ভিডিওতে সঙ্গে রয়েছেন আমার বান্ধবী মোনালিসা মজুমদার। আর ভিডিওর শুরুতেই আমার প্রত্যেক মুসলিম ভিউয়ার্সদের জন্য রইল ঈদের শুভেচ্ছা। আপনাদের ঈশ্বর ভালো রাখুন, আনন্দে রাখুন। অহংকার, হিংসা, গ্লানি অর্থাৎ সব খারাপের কুরবানি দিয়েই আবার নতুন সূর্য উঠুক, এই আশা নিয়েই শুরু করলাম আজকের ভিডিও। আর আমরা চলে এসেছি আজকে biriyani খেতে ঠাকুরপুকুর অঞ্চলের আশীর্বাদ বিরিয়ানি সেন্টারে। দোকানটি বেহালা ঠাকুরপুকুর থানার উল্টো দিকে সিটি স্টাইলের পাশ থেকে যে রাস্তাটি গেছে সেই রাস্তা দিয়ে জেমস লং ক্রসিংয়ে উঠলেই ডান হাতে পড়বে। আর যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদের জন্য বলে রাখি, কখনো মায়ের হাতের রান্না, আবার কখনো স্ট্রিট ফুড নিয়ে কণ্ঠে উপস্থাপনায় থাকি আমি বর্ষালী, আর কখনো সঙ্গে থাকেন আমার মা Kalpana Chatterjee, আবার কখনো থাকেন আমার বান্ধবী মোনালিসা মজুমদার। আর প্রত্যেক দিন সন্ধ্যে সাড়ে ছটায় গপ্প হয় আপনার সাথে। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, নতুবা আমার খুব মন খারাপ হয়। biriyani র গন্ধ আমাদের দারুণ আকর্ষণ করেছে। আর biriyani তে ছিল বড় আলু, মস্ত চিকেন, গোল্লা ডিম সহযোগে কারি খানেক ঝুরঝুরে biriyani, দাম মাত্র ছিল একশো টাকা। আর কুড়ি টাকা বেশি দিলেই সঙ্গে পাবেন এক প্লেট চিকেন চাপ। কিন্তু এত চিকেন একসাথে একবারে আমরা খেতে পারবো না, তাই নিয়ে বেকার নষ্ট করিনি। biriyani র মূল বিষয় হলো প্রপার এসেন্স, উগ্র গন্ধও হবে না, আবার প্রপার অ্যারোমা ইনট্যাক্ট থাকবে, অতিরিক্ত তেল তেলে হবে না, আবার একদম ড্রাইও হবে না, অর্থাৎ সবটাই হবে ব্যালেন্সড। এবার আলু ডিম সহযোগে এক গ্রাস আমার বান্ধবী মুখে দিয়েই তার অনুভূতি প্রকাশ করবে এক্ষুনি। দেখুন তো, অনেক জায়গায় আমরা একশো টাকার biriyani খেয়েছি, কিন্তু আমার বান্ধবীর মতে এই একশো টাকার biriyani একশো শতাংশ দারুণ। আমাদের যে চিকেনের পিসটা দিয়েছিল সেটি একটু ড্রাই ছিল বলে আমার মনে হয়েছে, আর একটু সফট আর রসালো হলে সত্যি বলছি জমে যেত। আলু সফট কিন্তু মাখনের মতো তুলতুলে নরম নয়, যেটা biriyani র অন্যতম অ্যাট্রাকশন, সেটা এক্ষেত্রে পাইনি, কিন্তু সফট সফট বলা যায়। এবার একটা সব মিলিয়ে মিশিয়ে হালুম বাইট দেওয়ার পালা। একটু চিকেন, একটু ডিম আর আলু, সাথে একটা পেঁয়াজ নিয়ে ভালো করে বাগিয়ে ধরে মুখে চালান করা মাত্রই আমার অনুভূতি কেমন সেটাই আপনাদেরকে জানাবো এক্ষুনি। ইতিমধ্যে বান্ধবীর পাতে জুটে গেছে আলু বোকরা। যে biriyani তে আলু বোকরা থাকে তার স্বাদ আমার কাছে একটু বাড়তিই বটে। আপনার কাছে কমেন্ট করুন না আমাকে, কমেন্ট পেতে আমার ভীষণ ভালো লাগে। আমি কিন্তু প্রত্যেক কমেন্টের উত্তর দিই, সত্যি বলছি, চেক করে দেখবেন।
আমার সাথে গপ্প করতে ভালো লাগলে আমায় ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। স্বপ্ন দেখি এক লক্ষ পরিবার সদস্য হবে আমারও। সত্যি করার দায়িত্ব খানিকটা আপনারা নেবেন তো? বিরিয়ানির সাথে এই চিকন কাঁচা লঙ্কার কামড় আর মুখের ভেতরে থাকা পেঁয়াজ biriyani সব মিলে আহা, একশো টাকা উসুল হয়ে গেল পুরো। আমি এবং আমার বান্ধবী দুজনেই biriyani লাভার, তাই দেখেছেন কেমন মনোযোগ দিয়ে খাচ্ছে। তবে একশো টাকার বিরিয়ানিতে চিকেনের সাইজ কিন্তু মস্ত বড়, একবার দেখুন। আমরা যদিও খুঁটে খেয়েছি, তাও যথেষ্ট বড় রয়েছে এখনো। একশো টাকার আশীর্বাদ বিরিয়ানি জিন্দাবাদ। যারা কম্বো খাবেন একশো কুড়ি টাকায় chicken biriyani উইথ চিকেন চাপও পাবেন। আমার আপনার খাওয়া দাওয়ার জীবনের জয় হোক, তাই কি না? তাই ফলো করে দিন, সাবস্ক্রাইব করে দিন, কি জানি বলা যায় কালকে যদি সোশ্যাল মিডিয়ার ভিড়ে আমি হারিয়ে যাই তখন আপনার আমার দুজনেরই মন খারাপ হবে। biriyani খাওয়ার পর যেটা সবচেয়ে প্রয়োজনীয় সেটা হলো থামস আপ। খেয়ে মন আর শরীর দুটোই শান্ত হয়। আর আপনারা কারা কারা biriyani খেতে ভালোবাসেন তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, আর যারা খেতে ভালোবাসেন না তারাও জানাবেন। আমার মা কিন্তু biriyani একদম ভালো খায় না। আপনারা সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। গল্প হবে আগামীকাল সন্ধ্যা সাড়ে ছটায়। আজ আসি, আর আপনারা যেতে যেতে দেখে নিন আগামী পর্বের ঝলক। আগামী পর্বে জমিয়ে খাওয়া, সঙ্গে মা আর বান্ধবী একসাথে আমার সঙ্গে।
তাই না, কিন্তু এত ভাত ছাড়া নাই, সরি, মানে মাথার অসম্মান হয়।
তোমাকে মাছ খাওয়ানো। তবে আজকের মতো টাটা।